উপস্থিত বিভিন্ন পেশার প্রতিনিধিবৃন্দ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেই ইফতার আগে বক্তৃতা দেওয়ার সুযোগ থাকে না, তারপরেও দুই একটি কথা বলতে চাই। আমরা যেখানে যারা এখানে উপস্থিত হয়েছি, বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী শক্তির যে সংগঠনগুলো এখানে উপস্থিত আছে, আমাদের কাছে বাংলাদেশের মানুষ, সমাজের মানুষ কি প্রত্যাশা করে সেটা আমাদেরকে একটু ভেবে দেখতে হবে। আমরা সকলে কিন্তু মজলুম, আর মজলুমের মাঝে যখন বিভাজন ঘটবে তখন কিন্তু জালিমের পুনরাবির্ভাব ঘটবে। নিশ্চয় আমরা কেউ এটা প্রত্যাশা করি না। আমাদের মাঝে ক্ষমতা লোভ অবশ্যই আছে, আর আমাদের মাঝে ক্ষমতা লোভ যত বেশি হবে তত বেশি আমাদের মাঝে বিভাজন ঘটবে। তা আমাদেরকে ক্ষমতা লোভটাকে আমাদেরকে একটু নিয়ন্ত্রণ আনতে হবে, সামলাতে হবে। আমাদের সকলের প্রত্যাশা নিশ্চয় একটি, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতাটাকে রক্ষা করা, দেশটাকে ভারতীয় আগ্রাসনের হাত থেকে রক্ষা করা, আমাদের রাষ্ট্রীয় মূল্যবোধটাকে রক্ষা করা, গণতন্ত্রকে রক্ষা করা, মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়া, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। বিশেষ করে আমরা ন্যায় বিচার ভিত্তিক একটি উন্নত সভ্য মানবিক সমাজ অথবা রাষ্ট্র প্রত্যাশা করি। এক্ষেত্রে তো আমাদের কোনো বিভাজন নেই, তাহলে দলগত হিসাবে আমাদের বিভাজনের কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। আমরা চাই, আমি একজন বিএনপি প্রতিনিধি হিসাবে আপনার কাছে প্রত্যাশা করি, আমরা যেমনিভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা আন্দোলনে গত আঠারো বছর আমরা সংগ্রাম করেছি, আমরা জীবন দিয়েছি, আমাদের অনেক ভাই গুম হয়েছে, খুন হয়েছে আমাদের অনেক ভাই, অন্তত আমাদের যারা গুম গুম হয়েছে, খুন হয়েছে, বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যারা নিহত হয়েছে, অন্তত তাদের প্রতি সম্মান রেখে হলেও আগামী অন্তত দশ থেকে পনেরো বছর এই মুক্তিকামী সকল দলকে ঐক্যবদ্ধভাবে একসাথে থেকে রাষ্ট্র পরিচালনার মানসিকতা রাখার প্রত্যাশা করে আমি বক্তৃতা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।